আচ্ছা, মজা একটা জিনিস দেখাচ্ছে যে বাসটা কিন্তু আসতেছে, ঠিক আছে? হুম, রাস্তা দিয়ে বাসটা আসলো। তারপরে জিনিসটা আমি দেখাচ্ছি, ভিডিওর দিকে চোখ যাক, একটু মনোযোগ দিয়ে দেখেন। ওই দেখেন পিলারটা কিন্তু উঠে গেছে, দেখা যাচ্ছে? তার মানে বাসটা যখন আসছে তখন এই পিলারগুলো, এই সামনে যে পিলার, পিলারগুলো এই যে আবার নিচে নামতেছে, খেয়াল করেন। এই যে বাসটা কিন্তু আসবে, একটু খেয়াল করলে দেখা যাবে। এই যে আবার একটু পরে খেয়াল করে দেবেন পিলারগুলো কিন্তু উপরে উঠে গেছে, এই বাস কিন্তু চলে আসতেছে, ঠিক আছে? মানে এত সুন্দর সুন্দর সিস্টেম। এই দেখেন পিলার, এই যে পিলার উঠছে, হুম, পিলার কিন্তু উঠে গেল। দেখাতে পেরেছি কিনা জানি না, তো একবার না দেখলে ভিডিওটা বারবার দেখলে জিনিসটা দেখতে পাবেন। খুবই চমৎকার, আমার খুব ভালো লেগেছে, এত সুন্দর সিস্টেম।